আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলের আরও এক ট্যাঙ্ক ও ৪ সামরিক যান ধ্বংস। এরপর জানিয়ে দেব এবার লেবানন থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। এদিকে মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের ১০ ঘাঁটি ৪৫,০০০ সেনা। এবং আরও জানিয়ে দেব তুরস্ক সফরে এরদোগানের সাক্ষাৎ পেলেন না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু বোমার হুমকিদাতা ইসরায়েলি মন্ত্রী বরখাস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজায় ইসরায়েলে আরও এক ট্যাঙ্ক ও ৪ সামরিক যান ধ্বংস। ফিলিস্তিনের ইজাজউদ্দিন আল কাসাম ব্রিগেড ইসরায়েলের আরও একটি ট্যাঙ্ক ও ৪টি সামরিক যান ধ্বংস করেছে। হামাসের এই সামরিক শাখা সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। স্বাধীনতাকামী গোষ্ঠীটি জানিয়েছে, গাজার আশ-শাতি শরণার্থী শিবির ও আশ-শাইখ রেজওয়ান এলাকার আশেপাশে ৪ সাজোয়া যানকে ধ্বংস করা হয়। এগুলো ধ্বংস করতে ইয়াসিন ১০৫ রকেট ব্যবহার করা হয়েছে। এছাড়া দক্ষিণ গাজায় ইসরায়েলের একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। এটি ধ্বংস করতেও ইয়াসিন ১০৫ ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। অবশ্য হামাসের আল আকসা টিভি চ্যানেল ইসরায়েলের আরও ১০টি সাজোয়া ধ্বংসের খবর দিয়েছে। কোন কোন সূত্র গাজায় ইসরায়েলের আরও ২০ জন সেনাকে হত্যার খবরও দিয়েছে। গাজায় গত ৩১ দিন ধরে হামলা চালাচ্ছে ইসরায়েল। এছাড়া সেখানে এখন স্থল অভিযান চালাচ্ছে তারা। তাদের বিমান হামলায় ১০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এবার লেবানন থেকে ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। টানা এক মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। নির্বিচারে বোমা হামলার পাশাপাশি গত ২৮ অক্টোবর থেকে সেখানে স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এই মাসের রিপোর্ট লেখা পর্যন্ত ১০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসও। এর মধ্যেই চলমান এই সংঘাত পেয়েছে নতুন মাত্রা। গাজার পাশাপাশি এবার লেবানন থেকেও ইসরায়েলি হামলা চালাচ্ছে হামাস। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলার জবাবে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সিরিজ রকেট নিক্ষেপ করা হয়েছে বলে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে। সোমবার টেলিগ্রামে এক বিবৃতিতে হামাসের কাসাম ব্রিগেডের লেবানন শাখা বলেছে, তারা উত্তর ইসরায়েলি শহর নাহারিয়া এবং হাইফা শহরের দক্ষিণ উপকণ্ঠে ১৬টি রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা এক ঘন্টার মধ্যে লেবানন থেকে প্রায় ৩০টি রকেট নিক্ষেপের ঘটনা শনাক্ত করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, যে স্থান থেকে রকেট উৎক্ষেপণ করা হয়েছে সেদিকে কামানের গোলাবর্ষণ করছে আইডিএফ। কাসাম ব্রিগেড বলেছে, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে এসব রকেট নিক্ষেপ করা হয়েছে। যদিও এক মাস আগে সংঘাত ছড়িয়ে পড়ার পর থেকে গাজাকে লক্ষ্য করে এখনও পর্যন্ত ইসরায়েলি হামলা চলছে, তারপরও লেবাননের সাথে ইসরায়েলের সীমান্তে উত্তেজনা বিরাজ করছে, যেখানে শক্তিশালী ইরান সমর্থিত হিজবুল্লাহ সহ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী প্রায় এক মাস ধরে ইসরায়েলি বাহিনীর সাথে গুলি বিনিময় করে চলেছে। বার্তা সংস্থা এএফপি তথ্য অনুযায়ী এই ধরনের আন্তঃসীমান্ত গুলি বিনিময়ের ঘটনায় লেবাননে অন্তত ৮১ জন নিহত হয়েছে, যার মধ্যে ৫৯ জন হিজবুল্লাহ যোদ্ধা। অন্যদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি ৬ সৈন্য সহ ২ বেসামরিক নাগরিকও নিহত হয়েছে। লেবানন থেকে ইসরায়েলে হামলার বিষয়ে অবশ্য কাসাম ব্রিগেড তার বিবৃতিতে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। তবে সীমান্তে সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে লেবানন থেকে সবচেয়ে দূরবর্তী লক্ষ্য হিসেবে হাইফার দিকে এসব রকেট নিক্ষেপের ঘটনা ঘটল। সূত্র আল জাজিরা। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের ১০ ঘাঁটি, ৪৫,০০০ সেনা। যুক্তরাষ্ট্রের ইন্ধনে ইসরায়েল আজ এত বড় মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিশ্বের সব দেশই এটি ওপেন সিক্রেট। তবে ৭ অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে গত কয়েক দশকের মধ্যে এবার সেটাই প্রথম প্রকাশ্যে এলো যুক্তরাষ্ট্র কিনা করতে পারে ইসরায়েলের জন্য। এক ইসরায়েলকে রক্ষায় মুহূর্তে ধ্বংস করে দিতে পারে মধ্যপ্রাচ্যের গোটা মুসলিম ভূখণ্ড। তবে আশার কথা হলো, মধ্যপ্রাচ্যের মুকুটহীন সম্রাট ইরান ছাড়া বাকি আরব দেশগুলোর কেউই যুক্তরাষ্ট্রের হুকুমের বাইরে চলে না। সুতরাং ইসরায়েলের সঙ্গে অপর অপর তেমন বন্ধুত্ব না থাকলেও ভেতর ভেতর শত্রুতাও নেই। একমাত্র সমস্যা ইরান, আর এই ইরানকে ভয় দেখাতেই মধ্যপ্রাচ্যের মুসলিম রাজা বাদশাহদের বশীভূত করে একের পর এক ঘাঁটি গেড়েছে যুক্তরাষ্ট্র। এমনকি ইসরায়েলকে সুরক্ষায় মধ্যপ্রাচ্য বৃহত্তর সংঘাতে জড়ানোর পূর্ব প্রস্তুতিও নিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। ছোট বড় মিলিয়ে শক্ত ঘাঁটিও গড়ে তুলেছে ১০টি। ৪৫,০০০ সেনার শক্তিশালী দুর্গ গড়ে তুলেছে তুরস্ক, সিরিয়া, কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান, সৌদি আরব, জর্ডান এবং ইসরায়েলের নিরাপত্তা আঞ্চলিক স্থিতিশীলতার অজুহাতে সাম্রাজ্যবাদের ঝান্ডা গেড়েছে মধ্যপ্রাচ্যের বুকে। কথিত ইসলামিক স্টেটের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনায় সিরিয়ায় রয়েছে প্রায় ৯০০ সেনা। তাদের মধ্যে ১০০ সেনা সিরিয়ার গৃহযুদ্ধে সহায়তা করছে। ইরাকে যুক্তরাষ্ট্রের ঠিক কতজন সৈন্য রয়েছে তা প্রকাশ করা হয়নি। তবে ২০২১ সালের তথ্য অনুযায়ী কর্মীদের সংখ্যা ২৫০০ নেমে গেছে। এমনকি যুক্তরাষ্ট্রের সেনারা এখন ইরাকি সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ এবং পরামর্শ দেয়। পাশাপাশি আইএসআইএস এর বিরুদ্ধে তাদের চলমান যুদ্ধে গোয়েন্দা তথ্য সরবরাহ করে। ইসরায়েল ও জর্ডান। ইসরায়েলে কতজন মার্কিন সৈন্য রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে ধারণা করা হয় ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অন্তত একটি সামরিক ঘাঁটি রয়েছে। এটি একটি শ্রেণীবদ্ধ ঘাঁটি যার কোড নাম সাইট ৫১২। এতে রাডার নজরদারি সিস্টেম রয়েছে যা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হুমকি শনাক্ত করতে সক্ষম। জর্ডানের রাজনীতিতে মার্কিন সেনাদের উপস্থিতিতে অভ্যন্তরীণ সমস্যা রয়েছে। তবুও ২০২৩ সালের জুন পর্যন্ত জর্ডানে প্রায় ২,৯০০ ৯০০ সেনা ছিল। আইএসের বিরুদ্ধে জর্ডানের অভিযানকে সমর্থন, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য মার্কিন সেনা মোতায়েন করা হয়েছিল। কাতার মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের আরেকটি গুরুত্বপূর্ণ ঘাঁটি কাতার কমপক্ষে ৮,০০০ মার্কিন বাহিনী দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত বৃহৎ আল ওদেইদ বিমান ঘাঁটিতে মোতায়েন করে রেখেছে পেন্টাগন। দেশটি একই সঙ্গে ইসরায়েলের প্রতিপক্ষ হামাসকেও তাদের দেশে কার্যক্রমের অনুমতি দিয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে দোহায় হামাসের একটি রাজনৈতিক কার্যালয় পরিচালনা করছে। এতে সংগঠনের সর্বোচ্চ নেতা ইসমাইল হানিয়া সহ হামাসের উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন। হামাস এবং পশ্চিমাদের সঙ্গে কাতারের এমন মধ্যস্থতায় ব্যাপক সমালোচিত হয়েছে দেশটি। তুরস্ক সফরে এরদোগানের সাক্ষাৎ পেলেন না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সাক্ষাৎ ছাড়াই সোমবার মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সফর শেষ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইসরায়েলি বাহিনী হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ায় গাজায় বেসামরিক দুর্ভোগ কমানোর জন্য আঞ্চলিক ঐক্যমত্য তৈরি করার প্রচেষ্টায় সীমিত সাফল্যের পরে তিনি এ সফর করেন। রোববার রাতে তুরস্কে পৌঁছান ব্লিংকেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সাথে বৈঠক করেন মার্কিন এই শীর্ষ কূটনীতিক। তবে বৈঠকের বিষয়ে কোনো যৌথ বিবৃতি পাওয়া যায়নি। বৈঠকে গাজার যুদ্ধ এবং হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। তুর্কি কর্মকর্তাদের হামাসের ওপর আরও চাপ সৃষ্টি করতে এবং বন্দীদের মুক্তি দিতে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রতিনিধি। তবে এ বিষয়ে তুরস্কের অবস্থান ছিল খুবই স্পষ্ট। তুরস্ক বলেছে, বন্দীদের মুক্তি পারস্পরিক হতে হবে। ইসরায়েল ফিলিস্তিন বন্দীদের মুক্তি দিলে হামাস ও বন্দীদের মুক্তি দেবে। তুরস্ক একটি নিঃশর্ত যুদ্ধবিরতির কথাও বলেছে। তারা বলেছে, যুদ্ধবিরতির জন্য একটি আন্তর্জাতিক ব্যবস্থা থাকা উচিত। তবে যুদ্ধবিরতি সম্পর্কে ব্লিংকেন বক্তব্য জানায়নি। তিনি মানবিক বিরতির কথাটি তুলেছেন, তবে এটি যথেষ্ট নয় বলে উল্লেখ করেছে তুরস্ক। তুরস্কের আগে ইরাক সফর করেন ব্লিংকেন। এর আগে জর্ডানের রাজধানী আম্মানে লেবানন, কাতার, মিশর, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের নেতাদের সাথেও দেখা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তার আগে ইসরায়েল সফর করেন তিনি। সূত্র এপি নিউজ, আল জাজিরা এবং অন্যান্য। পরমাণু বোমার হুমকিদাতা ইসরায়েলি মন্ত্রী বরখাস্ত। গাজায় পরমাণু বোমা হামলা করার আহ্বান জানিয়েছিলেন ইসরায়েলের এক মন্ত্রী। এর ফলে বিতর্ক সৃষ্টি হওয়ায় তাকে বরখাস্ত করা হয়েছে। রোববার ইসরায়েলের মন্ত্রী ইলাহু বলেছিলেন, গাজায় পরমাণু অস্ত্রের ব্যবহার করা হোক। তারপরই প্রধানমন্ত্রীর অফিস জানিয়েছে ইলিয়াহুকে বরখাস্ত করা হয়েছে। তার বিবৃতি বাস্তবসম্মত নয়। আন্তর্জাতিক আইন মেনে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আক্রমণ করছে। নিরপরাধরা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেটাও তারা দেখছে। এদিকে তুরস্কে ফিলিস্তিনি পন্থীরা একটি বিমান ঘাঁটিতে ঢোকার চেষ্টা করে। এই বিমান ঘাঁটিতে মার্কিন সেনা আছে। তুরস্কের পুলিশের ব্যারিকেড সরিয়ে কয়েকশো বিক্ষোভকারী এগোতে থাকে। তখন বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। তাদের উপর জল কামানও ব্যবহার করা হয়। সূত্র আল জাজিরা।